আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন আজকে 1-1.5 বছর পর্যন্ত রাস্তার কাজটা ফালিয়ে রাখছে। সরকারি কাজ, নতুন করে কাজ ধরছে এবং একটা কালপাট হইতে আছে। ওই যে দেখেন, আমি আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাচ্ছি যে আসলে সরকারি কাজের ভিতরে সবাই গাফিলতি করে, আর সরকারের রাস্তার টাকাটা এমপি মন্ত্রীদের পকেটে কিভাবে যাবে এটা মন্ত্রীরা ভালো বুঝে। কেননা এই যে দেখেন, 1-1.5 বছর ধরে এই রাস্তার কাজটা ফালিয়ে রাখছে, আধা বিধি কাজ করে রাখছে, বুঝছেন দর্শক ভাইরা? দেখেন এখান দিয়া কত বড় বড় গাড়ি আসা যাওয়া করে। এই যে দেখেন কত বড় একটা নদী, এই নদীর উপরে দিয়া কত মানুষ চলাচল করে গাড়ি নিয়ে। আর এই দেখেন ব্রিজের নিচে বাচ্চা পোলাপাইন গোসল করে। এই যে দেখেন ব্রিজের উপরে, এই যে দেখেন ব্রিজের উপর থেকে লাফ মারে তারা, বাচ্চারা গোসল করে ব্রিজের উপর থেকে লাফ দিয়ে। আসলে এই জায়গাটা অনেক ভয়াবহ। এই যে দেখেন মানুষ সাইকেল নিয়ে যাইতে পারে না, বড় বড় ট্রাক যায় এই ব্রিজের উপরে দেয়া। এটা হইলো একটা বুড়িগঙ্গা নদী, ঢাকা কেরানীগঞ্জ, এই বুড়িগঙ্গা নদীর উপরে দিয়ে যাইতে আছে। এই যে দেখেন দর্শক ভাইরা, সম্পূর্ণ রাস্তার কাজটা ভাবে ফালে থইছে। এই যে দেখেন বিশাল এক নদী, এই নদীর উপরে দিয়ে ব্রিজটা গেছে। এই যে দেখেন, আসলে দেখেন সরকারি রাস্তার কাজ নেট দিয়ে এরপর মাটি আটকাইছে, কোনো ঢালাই দিয়ে বাউন্ডারি দেয় না, বুঝছেন দর্শকরা? নদীর সাইডে যেই কোনো মুহূর্তে নদীর সাইডের পানির ঢেউয়ের ঠেলায় এই রাস্তা ভেঙে যেতে পারে। তারা নেট দিয়ে শুধু জাল দিয়ে ঘেরাও দিছে, বুঝছেন দর্শক ভাইরা? তাহলে দেখেন মানুষ কিভাবে সরকারের টাকা আত্মসাৎ করে, আপনারাই দেখেন। এই যে দেখেন এত বড় রাস্তাটা, এত বড় প্রজেক্ট তারা পালিয়ে রাখছে, এখন পর্যন্ত কোনো কাজকর্ম ধরে না। একটা গাড়ি যাইতে পারে না, একটা গাড়ি আসতে গেলে আরেকটা গাড়ি পাশ দিতে পারে না, শুধু মোটর সাইকেল যাইতে পারে। এদিক দিয়ে মাল বোঝাই করে ট্রাকগুলো যাচ্ছে। আসলে কি বলবো ভাই, আমাদের সরকারের টাকাগুলো সম্পূর্ণ এমপি মন্ত্রীদের পকেটে যাচ্ছে। তারা কিভাবে খাবে, কিভাবে লুটপাট করবে, এই চিন্তা ভাবনা আছে, বুঝছেন দর্শক ভাইরা? ওই দেখেন বাচ্চারা ব্রিজের উপর থেকে গোসল করতে আছে, ওই যে লাফিয়ে লাফিয়ে নদীর ভিতরে, দেখছেন ব্রিজের উপর থেকে লাফিয়ে লাফিয়ে গোসল করে। এই জন্য নদীর ভিতরে যেই কোনো একটা দুর্ঘটনা ঘটে। এই যে দেখেন মোটরসাইকেল এবং গাড়ি, পিক আপ গাড়ি যদি নিয়ে যায় তিন ফোল্ডি খায়, যেই কোনো গাড়িওয়ালারা যায় তিন ফোল্ডি খায়। এই যে নদীর থেকে আবার রাস্তার কাজ, রাস্তার ভিতরে একটু পানি দিচ্ছে। দেখেন রাস্তার দুই পাশে কোনো ঢালাই দিয়ে আটকায় না, মানুষে আসে না যে ব্যারিকেড দেয়, বাম দিয়ে আটকায়, মাটিটা যে না নাইমা যায়। দেখেন এই যে দেখেন কোনো আটকাইছে, কোনো আটকায় না। তা আসলে সরকারি কাম হইল চুরি করা, যেই কোনো লোকেরা চুরি করে, এমপি মন্ত্রীরা চুরি করে। তো ভাই, ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, প্রচুর শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে।